আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Moldova র ভিসা আপডেট নিয়ে। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে কিন্তু এখন অনেকেই আছেন যারা Moldova তে ঢুকতে চাচ্ছেন। এই Moldova র এখন বর্তমান সময়ে ভিসা হচ্ছে কিনা, Moldova র ভিসার সার্বিক পরিস্থিতি কি, আজকে আমরা এইসব বিষয়গুলো নিয়েই কথা বলার চেষ্টা করব। যারা Moldova সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় Moldova সম্পর্কে আপনারা বর্তমান এই 2025-এ আপনারা অনেক কিছু জানতে পারবেন। চলুন তাহলে কথা বেশি না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, Moldova ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোর ভিতরে কিন্তু একটি অন্যতম দেশ। এই দেশটাতে কিন্তু আমাদের বেশ কিছু বাংলাদেশি ভাই সেখানে অবস্থান করছে বর্তমান সময়ে। অনেকেই কিন্তু Moldova তে গিয়ে সেখানে কাজ করে, অনেকেই মুভ টুভ করে কিন্তু চলে যায়। তবে কথা হচ্ছে বর্তমান সময়ে যারা Moldova তে এখন ঢুকতে চাচ্ছেন, Moldova র ভিসার কি পরিস্থিতি। দেখুন, আপনি যদি এক কথাতে বলেন যে ভাই আসলে Moldova র ভিসা বর্তমান সময়ে এখন কি খোলা আছে, অবশ্যই খোলা আছে। আপনি যদি ভালোভাবে খোঁজখবর নিয়ে দেখেন, আপনি যদি অ্যাম্বাসির সাথে যোগাযোগ করে থাকেন, এক্ষেত্রে অবশ্যই আপনি বুঝতে পারবেন Moldova র ভিসা এখন হচ্ছে কিনা। হ্যাঁ, আমরা বিগত দিনগুলো থেকে দেখছি Moldova র কিন্তু কম বেশি ভিসা কিন্তু অ্যাম্বাসি দিচ্ছে, ঠিক আছে। এবং Moldova র মূলত ওয়ার্ক পারমিট পেতে কতদিন সময় লাগে? একটি Moldova র যদি ওয়ার্ক পারমিট আনতে চান, এক্ষেত্রে অনলি 2 থেকে 3 মাসের ভিতরে আপনি কিন্তু Moldova র পারমিট কিন্তু পেয়ে যাবেন, কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না। তো Moldova র এখন টোটাল প্রসেসিং সময়টা মূলত আসলে কতদিন, আপনি কতদিনের ভিতরে এই Moldova তে ঢুকতে পারবেন? আচ্ছা, এখন আপনাদেরকে বলি যে দেখুন, Moldova তে যাওয়ার বিষয়টা আপনাদের চিন্তাভাবনা করার আগে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনি কি মিডল ইস্টে ঢুকতে চাচ্ছেন নাকি ইউরোপে ঢুকতে চাচ্ছেন। যদি আপনার চিন্তাভাবনা থেকে থাকে আপনি ইউরোপে যাবেন, এক্ষেত্রে আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে। সেটা হতে পারে 1 বছর, 1.5 বছর বা তার বেশিও। অনেক বাংলাদেশি ভাই আছে যারা 5-7 বছর ধরে অপেক্ষা করছে ইউরোপের দেশগুলোতে ঢোকার জন্য, কিন্তু পারছে না, ঠিক আছে। হাতে টাকা আছে কিন্তু তারপরেও কিন্তু তারা পারছে না। তো বর্তমান সময়ে Moldova তে ঢুকতে গেলে আপনার প্রায় দেখা যাবে যে ভাই 8 থেকে 10 মাসের কাছাকাছি বা তার বেশিও কিন্তু লাগতে পারে। এটা সম্পূর্ণটা নির্ভর করছে আপনার এজেন্সির উপরে। তবে অবশ্যই ভালো ভালো যদি একটা কোম্পানি থেকে একটি ওয়ার্ক পারমিট ইস্যু করা হয়ে থাকে বা আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই Moldova র ভিসাটা অল্প সময়ে করানো কিন্তু সম্ভব। বর্তমান সময়ে কিন্তু Moldova র ভিসার রেশিও কিন্তু কম বেশি ভালো আছে, আপনারা ট্রাই করতে পারেন Moldova র জন্য, ঠিক আছে। আর এরপরে বলি, Moldova তে অনেকেই বলেছেন যে আসলে মুভ করার বিষয় নিয়ে যদি কিছু বলতেন। তো মুভ করার বিষয় নিয়ে যদি কথা বলতে হয়, Moldova কিন্তু একটি ইউরোপের বলকানের দেশ। এই Moldova দেশটি কিন্তু আপনি যদি ট্রাই করে থাকেন, এক্ষেত্রে কিন্তু অদূর ভবিষ্যতে বৈধভাবে কিন্তু মুভ করার ওয়ে আছে। তবে এটা আপনাকে ভাই কতদিন সময়টা লাগবে ফিক্সড করে কিন্তু বলা যাবে না। আপনি 1 বছর বা 2 বছরের মাথাও কিন্তু আবেদন করতে পারেন, সেনজেনের জন্য কোনো ধরনের সমস্যা কিন্তু নেই। কিন্তু বাংলাদেশিরা এটা করে না, বাংলাদেশিরা কিন্তু ডিরেক্ট মানে অবৈধ রাস্তাতে গেম টেম দিয়ে ডাঙ্কি মেরে কিন্তু সেখান থেকে মুভ করে চলে যায়। তো এটা কিন্তু বড়সড় আমাদের বাংলাদেশি কর্মীদের মূলত একটা ব্যাধি বললেই চলে। বিশেষ করে ইউরোপের নন সেনজেন যে কান্ট্রিগুলো আছে সেখানে যাওয়ার পরে কিন্তু বেশিরভাগ বাংলাদেশি এই কাজটা করছেন, সে কারণে কিন্তু সমস্যাগুলো আমাদের সাথে ঘটছে, ঠিক আছে। তো যারা মলদোভাতে ঢুকতে চাচ্ছেন, মলদোভাতে ঢোকার জন্য চিন্তাভাবনা করছেন, আপনারা ভালো মাধ্যম ধরে ট্রাই করুন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু বর্তমান সময় এখন মলদোভাতে ঢুকতে পারবেন। কারণ মলদোভার ভিসা কিন্তু এখন পর্যন্ত ওপেন আছে, এম্বাসি কিন্তু আপনার কম বেশি ভিসা কিন্তু তারা ইস্যু করছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।